بسم الله الرحمن الرحيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি Hello Saiful. আপনারা আসলে এখানে কি কি ফেসিলিটি পাবেন এটা একটু আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। এখানে মূলত হচ্ছে আপনারা যে কোনো ব্র্যান্ডের স্মার্টফোন 4 মাস, 5 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের কিস্তি সুবিধায় পাবেন এবং হচ্ছে অর্ধেক টাকা দিয়ে অর্ধেক 1 মাসের বাকি সুবিধা পাবেন। বাকি সুবিধার ক্ষেত্রে হচ্ছে কোনো ধরনের কোনো এক্সট্রা টাকা নেওয়া হবে না, শুধু সফটওয়্যার খরচ আপনাকে বহন করতে হবে। আর কিস্তির ক্ষেত্রে যারা কিস্তিতে স্মার্টফোন নেবে, 6 মাসে নেবে বিশেষ করে, এক্সট্রা 22% টাকা আপনাকে এক্সট্রা দিতে হবে আপনার ডাউন পেমেন্টের অবশিষ্ট টাকার উপরে। এবং যারা 9 মাসে নেবেন 2.5% এক্সট্রা মানে লাভ দিতে হবে আর কি, কারণ এটা সফটওয়্যারিং খরচ আছে, অনেক কিছু আছে। এবং যারা 5 মাসে কিস্তি সুবিধা নেবেন, কোনো কারণে কিস্তিতে স্মার্টফোন নেওয়ার পরে যদি গ্রাহক মারা যায় বা ফোন হারায় যায় বা চুরি হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, কিস্তি এবং বাকির অবশিষ্ট টাকা আপনাদেরকে পরিশোধ করতে হবে না। ধরেন আপনি অর্ধেক টাকা দিয়ে সেরে মোবাইলটা নিলেন, আরও বাকি রয়ে গেছে 15,000 বা 20,000, একটা আপনি 30,000 বা 40,000 টাকা স্মার্টফোন নিছেন, অর্ধেক টাকা বাকি আছে। এখন গ্রাহক কোনো কারণে মারা গেছে অথবা ফোন হারাই গেছে বা মোবাইল একদম নষ্ট হয়ে গেছে বা ঘর থেকে চুরি নিয়ে গেছে, আপনাকে অবশিষ্ট টাকা পরিশোধ করতে হবে না। তবে এই ফেসিলিটি শুধু 5 মাসের কিস্তির ক্ষেত্রে পাবে। আর যারা 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তি সুবিধায় নিবে তারা কিন্তু এই ফেসিলিটি পাবে না। কিস্তিতে নিতে হলে আপনার একটা অরিজিনাল এনআইডি কার্ড, পরিবারের যে কোনো কারো অরিজিনাল এনআইডি কার্ড, বয়স সীমা 19 বছর প্লাস, 54 বছরের ভিতরে হতে হবে। আর বিকাশের স্টেটমেন্ট লাগবে মিনিমাম 30 দিন প্লাস। আর অল্প কিছু ডাউন পেমেন্ট বলতে 15 থেকে 20% ডাউন পেমেন্ট দিলেই এখান থেকে 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তি সুবিধায় নিতে পারবেন। এবং আরও একটা সুবিধা আছে, আপনারা চাইলে আপনাদের ঘরের যে পুরাতন ফোন আছে না, অনেকদিন যাবত একটা ফোন ইউজ করতেছেন, এখন এই ফোনটা আর ভালো লাগতেছে না বা অনেক ধরনের একটু ডিস্টার্ব ফিল করতেছেন, আর একটু ভালো ফোন নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ওই ফোনটা দিয়েও কিন্তু এখান থেকে এক্সচেঞ্জ করে নতুন ফোন চাইলে বাকি সুবিধায় নিতে পারবেন, আবার কিস্তি সুবিধায় নিতে পারবেন। এটা সারা বাংলাদেশে Hello Saiful দিচ্ছে এবং আপনাদের এরিয়ায় এখন থেকে রিমন ভাই দিবে, কারণ যেহেতু আমরা এখন Hello Saiful শাখা নিয়ে আসছি, এখানে এই সুবিধা পাবেন। তো যাদের স্মার্টফোন লাগবে আসবেন এখানে, আপনারা স্মার্টফোন নিয়ে যাচাই করে দেখবেন আমি যা বলছি তা ঠিক আছে কিনা। তারপর যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে, উপরে নাম্বার আছে, সুপাল ভাইয়ের নাম্বার আছে বা আমাদের ফেসবুক পেজ আছে, এখানে কমপ্লেন দিবেন, আমরা বিষয়টা দেখব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইনভাইটে আমাদের শোরুম শুভ উদ্বোধন উপলক্ষে আসার জন্য। আসসালামু আলাইকুম।